master bedroom বা বেডরুম বানানোর আইডিয়াল ডিরেকশন কোন দিকটা হতে পারে? অনেকেরই প্রশ্ন থাকে যে কোন দিকে বেডরুম বানালে আপনাদের জীবন বা আমার জীবন কীভাবে সুখে সমৃদ্ধিতে থাকবে। তো বেস্ট ডিরেকশন হচ্ছে বেডরুম বানানোর জন্য হচ্ছে সাউথ, মানে দক্ষিণ দিকে যদি আপনি বানান তাহলে মানুষ কিন্তু সুখে শান্তিতে থাকতে পারবে। সেকেন্ড অপশান কি, যদি দক্ষিণ দিকে না বানাতে পারেন তাহলে যদি আপনি পূর্ব দিকে বানান তাহলে কিন্তু আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনার সোশ্যাল রেপুটেশন বাড়বে, আপনার মধ্যে নেম ফেম সবই কিন্তু নিয়ে আসবে। থার্ড ডিরেকশন কি, যদি পূর্ব দিকেও না সম্ভব হয় তাহলে বানান কোথায়, নর্থ ওয়েস্ট বা নর্থ নর্থ ওয়েস্টে। এই জায়গায় যদি আপনি বেডরুম বানান তাহলে দেখবেন আপনার স্পাউচের মধ্যে বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং ক্রিয়েট হবে, একটা সেক্সুয়াল অ্যাট্রাকশান বাড়বে। এই জোনটা কিন্তু আইডিয়াল। নেক্সট যদি নর্থ নর্থ ওয়েস্ট যদি না বানাতে পারেন, নেক্সট ডিরেকশন হচ্ছে সাউথ ওয়েস্ট। সাউথ ওয়েস্ট জোনে যদি আপনি বেডরুম বানান তবে সেই জায়গাটা কিন্তু বেশিক্ষণ ঘুমানো যাবে না। যদি বেশিক্ষণ কেউ ওখানে ঘুমায় সাউথ ওয়েস্ট জোনে তাহলে কিন্তু তার মধ্যে রাগ, তার মধ্যে জেদ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তো এটা খেয়াল রাখতে হবে যাতে সাউথ ওয়েস্ট জোনে যেন বেশিক্ষণ কেউ না ঘুমায়, এটা খেয়াল রাখতে হবে। এটাই হচ্ছে মোস্ট আইডিয়াল জোন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে ফলো করুন, লাইক, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।